আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন ম্যাগনেট চার্জার মেশিনের ভিডিও দেওয়া হয় না, তাই অটোমেটিক ম্যাগনেট চার্জার মেশিনের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা কথা বলবো লোহার হেড এবং Fiber head magnet charger মেশিনের পার্থক্যটা কি এবং সুবিধা এবং অসুবিধা কি। আমরা যদি প্রথমে আপনাদেরকে ফাইবার হেড সম্পর্কে বলি, ফাইবারের হেডে কখন ফাইবারের হেডে চার্জ করতে গেলে আপনারা চারটা করে বিস্কিট একবার চার্জ করতে পারবেন, আটটা বিস্কিট চার্জ করতে পারবেন না। এবং লোহার হেডে চার্জ করতে গেলে আপনারা আটটা বিস্কিট একবার চার্জ করতে পারবেন, সেটা কিন্তু ফাইবার হেডে আটটা বিস্কিট পারবেন না। কারণ কাছে আসেন, এই যে বিস্কিট এপাশে আসো, এই যে বিস্কিটগুলো আমরা চারটা আমরা একবারে দিলাম ফাইবারের হেডে, এখানে আরও চারটা দেওয়ার কিন্তু জায়গা আছে, কিন্তু এখানে যখন চার্জ এগুলো তো যখন এখন তো এগুলোতে চার্জ নাই, যখন এগুলোতে চার্জ হয়ে যাবে তখন মাইনাস প্লাসের টান দেবে, টান দিলে বিস্কিটগুলো ভেঙে যাবে। কারণ ফাইবারে তো আপনার ম্যাগনেট ধরবে না, এই জন্য ফাইবারের হেঁটে আটটা বিস্কিট দেওয়া যাবে না, চারটে বিস্কিট দিতে পারবেন। লোহার হেঁটে চার্জ হওয়ার পরে এই বিস্কিটগুলা হেঁটের সাথে এভাবে আটকে যাবে, একটাই একটার সাথে আরেকটা টানবে না, যার কারণে আমার লোহার হেঁটে আপনারা আটটা করে বিস্কিট চার্জ করতে পারবেন। আমাদেরকে অনেক ভাইয়া ফোন করে বলে যে মানুষের মেশিন দাম কম, আমাদের মেশিন দাম বেশি। তো সেই কথা যদি আমি আপনাদেরকে একটু বুঝাইতে চাই তাহলে আমি একটা আপনাদেরকে হেড দেখাই। এর আগেও এই হেডের ভিডিও দিছিলাম আমি। এইটা হচ্ছে একটা লোহার হেড। এই লোহার হেডের মধ্যে এটা মাত্র দেড় ইঞ্চি হেড, দেড় ইঞ্চি। আর আমাদের হেডটা যদি দেখাই আমি, এটা হচ্ছে আমাদের হেড, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এই পাঁচ ইঞ্চি হেঁটে কয়েল কতটুকু থাকবে আর দেড় ইঞ্চি হেঁটে কতটুকু কয়েল থাকবে এটা আপনাদেরকে মনে হয় বোঝানো লাগবে না। এইটা একটা পার্থক্য গেল। আর একটা বলি আমি, এই দেড় ইঞ্চি হেঁটে যদি এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়, এই ক্যাপাসিটার আর এই হেড, তাহলে অবশ্যই সে মেশিনের দাম কম হবে, এটা নর্মালি বোঝা যায়। এটা হচ্ছে তেত্রিশশো এমএফডি। আমি যদি এই হেডটা দেখাই, এই হেডের সাথে যদি আমি এই ক্যাপাসিটার রাখি, এটা হচ্ছে আপনার ছয় হাজার আটশো এমএফডি, চারশো ভোল্ট। এইটা একটা গেল। আর একটা যদি দেখাই আমি, সেগুলো কোথায়, দশ হাজার মাল কোথায়, এই ক্যাপাসিটারগুলা আমাদের এই ছয় হাজার আটশো এমএফডি এবং দশ হাজার এমএফডি ক্যাপাসিটার আমরা ব্যবহার করি। এখন দামের পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারবেন, এই ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই হেডে কতটুকু কয়েল থাকবে, এই হেডে কতটুকু কয়েল থাকবে এটা অবশ্যই বুঝে গেছেন। এই ক্যাপাসিটারের দাম কত হবে আর আমি যে ক্যাপাসিটার দেখালাম সেই ক্যাপাসিটারের দাম কত হবে এটাও আপনারা আশা করি বুঝে গেছেন। এটা হচ্ছে অন্য এক ভাইয়ের হেড, এই এই হেড দিয়ে উনি মেশিন কিনে প্রতারিত হয়েছেন বিধায় আমাকে হেডটা দিছিলেন যে একটা ভিডিও করার জন্য। এর আগেও একটা ভিডিও করছি আমি, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। আমি আপনাদেরকে আবার ফাইবারের হেডে এক সেন্ট ম্যাগনেট চার্জ করে দেখাবো। এগুলো হচ্ছে জিরো ম্যাগনেট, এই যে জিরো ম্যাগনেট, এটা আমি মেশিনে দিলাম চারটা, মেশিনটা চালু দিলাম, চার্জিং চালু দিলাম, চার্জ এখনো শুরু হয়নি, চার্জ এখন শুরু হবে। আমাদের মেশিন আপনারা অটো কাট পাবেন, অটোমেটিকলি চার্জ হয়ে মেশিনটা বন্ধ হয়ে যাবে, এটা একটা সুবিধা আছে। অটো কাট অটোমেটিক চার্জ হয়ে বন্ধ হয়ে গেলে আমাদের ক্যাপাসিটারগুলো সেফ থাকবে, ক্যাপাসিটার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে ট্রান্সফরমার থাকবে, এটা হচ্ছে আপনার আইপিএস এর ট্রান্সফরমার থাকবে, অরিজিনাল তামার হেড থাকবে, এক বছরের কয়েল গ্যারান্টি আপনারা পাবেন, এক বছরের হেডের কয়েল গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে যদি আপনাদের মেশিন নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সার্ভিসিং কোনো বিল ফি ফি দিতে হবে না, আপনাদের এখান থেকে লোক গিয়ে আপনাদের মেশিনটা সার্ভিসিং করে দিয়ে আসবে। আপনি একটু কাছে আসেন, এখন চার্জ শেষ শেষের দিকে ফুল হয়ে যাবে, চার্জ ফুল, এই যে এফসি লেখা উঠছে মানে চার্জ ফুল। আমাদের মেশিনটা কিন্তু এখন ভেতরে বন্ধ হয়ে গেছে। এখন শুধু ব্রেকারটা নামাবো, একটা পুশ করবো, চার্জ ওকে। চার্জ কতটুকু হলো সেটা আমরা দেখবো এখন। ফাইবারের হেডের যে সুবিধাটা বলছিলাম আমি, জাস্ট এটা উঠাইলাম, এই যে দুই আঙ্গুল দিয়ে ম্যাগনেটটা উঠাই নিলাম, দেখেন দুই এখানে ছিল দুই আঙ্গুল দিয়ে উঠাই নিলাম। এই ম্যাগনেটটা কিন্তু এখন চার্জ কীরকম চার্জ উঠছে, এই যে ফুল চার্জ। এখন আমি হাতে এটা খুলতে পারবো না, আমি আপনাদেরকে চেক করে যদি দেখাই, লাইনে থেকে কাটাকাটি যেন না হয়। এই যে হেডটা নিলাম আমি, এটা কিন্তু আগে যে দেখা যাচ্ছে পাঁচ কেজির, এটা কিন্তু ছয় কেজির উপরে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দুইটা মিক্সির আমি খুলে নেই একটা, মানুষ হাত দিয়ে ঠেলা দিলেই খুলে যায়, আর আমরা হিটসিং দিয়ে খুলতে পারি না, কষ্ট হয়ে যায়। খুলে নিলাম, বাকিটা এখানে রেখে দিলাম। ফুল এটা উঠে গেছে, কিন্তু ছয় কেজি ওজন আছে, ছয় কেজি ওজন আছে এটা। তাহলে এখন কতটুকু চার্জ হয়েছে এটা তো আপনাদেরকে আশা করি বোঝা লাগতেছে না।
আপনাদের প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। যারা ফোন করে ফোন করে অনেকে বলেন যে ভাই মানুষের দাম কমে দিচ্ছে, আপনারা কেন কমে দিচ্ছেন না, সে অ্যান্সারটা আমি আশা করি ভিডিওতে বলে দিয়ে দিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের মেশিনের জন্য, মেশিন কেনার জন্য নাম্বার নিচে দেওয়া থাকবে, আপনারা সবাই কল করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।